যদি জীবনের শেষ প্রান্তে গিয়েও তোমাকে পাওয়ার একটা সুযোগ থাকে, তখনও আমি দীর্ঘ শ্বাস ফেলে এই কথাটাই বলবো, তোমাকে আমি এখনো অসম্ভব ভালোবাসি। আসলে কি সত্যি কথা বলতে, যখন মানুষ মানুষকে ভালোবাসে সত্যিকার ভাবে, তাকে কখনো ভোলা যায় না, তাকে কখনো বলতেই পারবে না সে। মানুষের কাছে যতই বলুক সে মুখলজ্জার ভয় আমি তাকে ভুলে গেছি, সত্যিকার অর্থে কেউ কখনো ভালোবেসে ভুলতে পারে না। যে মানুষটাকে ভালোবাসা যায় তাকে কখনো ভোলা যায় না। তার স্থানটা তো এখানে থাকে, তাই না? একবার যার মায়ায় পড়ে গেছে চাইলেই তাকে ভোলা যাবে না। কিছু কিছু মানুষ জীবনে আসে আমাদের, এসে জীবনটাকে সাজানোর স্বপ্ন দেখায়। যখন স্বপ্ন দেখা শুরু করা হয় তখনই সেই মানুষটা ছেড়ে চলে যায়। আসলে সত্যি বলতে ওই মানুষটা আর সুখে থাকে না, ওই মানুষটা চাইলে আর হাসে না, কারণ ওই মানুষটা তো পাগলের মতো ভালোবাসে। তবে সবচেয়ে বড় কথা কি জানো, তুমি আমাকে ছেড়ে চলে গেছো, আফসোস নাই, তুমি সুখে থাকো। আমি তো তোমাকে ভালোবাসছিলাম তুমি সুখে থাকবে এটা ভেবে, তাই না? তো তুমি যদি আমাকে ছাড়া অন্য জায়গায় গিয়ে সুখে থাকো, সেটাই তো আমি চাইছিলাম, তাই না, যে তুমি সুখে থাকো। কিন্তু আমারটা না হয় তোমার না ভাবলেই চলবে, আমারটা না হয় আমি একাই কাটিয়ে দেব। এই শূন্য জীবন নিয়ে হাসতে হাসতে কিংবা কান্না করতে করতে জীবনটা পার করে দেব, আফসোস নাই, তুমি সুখে থাকো, আমি এইটাই চাই। কারণ আমার ভালোবাসা তো এতটুকু ছোট না, আমার ভালোবাসার বিশালতা মাপতে গেলে তুমি আমার জায়গায় আসতে হবে। তুমি যদি আমার জায়গায় এসে একবার উপলব্ধি করতে পারো, সেদিন তুমি বুঝতে পারবে আমি তোমাকে কতখানি ভালোবাসি, তোমার জন্য এই মনটা কতটা পাগল। তার আগে তুমি কখনোই বুঝতে পারবে না। আমার জায়গায় নিজেকে বসাও। এই পৃথিবীতে যে মানুষগুলো ভালোবাসার মানুষটাকে হারিয়েছে, যে মানুষটা তাকে বিশ্বাস ভঙ্গ করে তাকে স্বপ্ন দেখিয়ে ছেড়ে চলে গেছে, সেই মানুষটা যদি একবার তাকে ওই মানুষটার স্থানে বসাইতো, তাহলে কোনোদিনও কারো ভালোবাসার বিচ্ছিন্ন হতো না।
সত্যি বলতে সত্যিকার ভালোবাসার মানুষগুলো একটু কষ্ট বেশি পায়। আর নিয়তি এমনই একটা ব্যাপার, যেটা কপালে থাকবে না সেটা চাইলে আপনি পাবেন না, এটাই সত্য। তাই বলে আফসোস করার কোনো প্রয়োজন নাই। সর্বশেষ একটা কথাই বলবো যে সবাই চায় তার ভালোবাসার মানুষটা সুখে থাক। আমি অদম চাই আমার ভালোবাসার মানুষটা সুখে থাক, সে পুরো শান্তিতে থাক। মানুষ ভালোবাসলে তাকে অভিশাপ তো দেওয়া যায় না, তাকে ঘৃণাও করা যায় না। আমি যদি তাকে অভিশাপই দিই তাহলে তো আমার ভালোবাসার কোনো মূল্যায়নই থাকলো না। আমি যদি তাকে ঘৃণা করি তাহলে তো আমার ভালোবাসার তিল পরিমাণ কোনো মর্যাদাই থাকলো না। তাই দিন শেষে একটা কথাই বলি, আমি না হয় কষ্টেই থাকি, সে আমাকে বুঝে নেয়, সমস্যা নাই, আমি সুখে থাক আর সে সুখে থাক, এটাই আমি চাই।